হ্যালো এভরিওয়ান, একটা কুইক আপডেট দেই। চ্যানেলে অনেক দিন ধরে ভিডিও নাই, মনে হয় অনেকেই হচ্ছে গিয়ে রক রাইডারের ইকারোস যে রোড বাইকটা আছে সেই বাইকটা রিভিউ এর জন্য ওয়েট করতেছেন। ইনফ্যাক্ট আমি ওই বাইকটা চালাইছি এবং রিভিউ করার জন্য আমি রেডি, বাট আমি যা সময় বের করতে পারতেছি না হচ্ছে গিয়ে রিভিউ করার জন্য। এবং একটা সুন্দর লোকেশনে গিয়ে ভিডিওটা করার ইচ্ছা ছিল, because the bike and the effort এবং এইটার যে নোবেল উদ্দেশ্য সেটা একটা ভালো জায়গায় ভিডিও ডিজার্ভ করে। সো এইটার জন্য সব মিলায় হইতেছে না আর কি, যে সাত মন কি জানি ঘিও রচবে না, রাধাও নাচতেছে না, এই টাইপের একটা অবস্থা হয়েছে। বাট ভিডিও করে ফেলবো। বাট এখন এর আমি আমার নিজের একটু আপডেট দেই, <laughs> দু একজন যদি আমার ভিডিও দেখে থাকেন, যেটা হচ্ছে গিয়ে আমি হচ্ছে গিয়ে fake bike to work commute শুরু করছি। ফেক মানে হচ্ছে গিয়ে আমার বাসা আর অফিস তো একই জায়গায়, বাট আমি হচ্ছে গিয়ে স্কুলে সাইকেল নিয়ে আসি, ছোট্ট একটা লুপ চালায় বা সাইকেল দিয়ে আসি, বা বের হওয়ার সময়ও ছোট্ট একটা পাঁচ দশ কিলো লুপ চালায় বাসায় যাই। সো এটারই একটা ধারাবাহিকতা। এখানে যেহেতু অনেক চা চা বাগান এবং টিলা মিলা আছে, সো আমি যেটা করতেছি আশেপাশের অনেক জায়গা আছে, রাস্তা আছে, ট্রেল আছে, যেগুলো আমি আগে কখনো চালাই নাই, এবং এগুলোতে শর্টকাটে অনেক জায়গায় যাওয়া যায়, এয়ারপোর্ট রোডের ভেতরে যাওয়া যায়, অনেক কিছু আছে। সো এইগুলো একটু এক্সপ্লোর করতেছি যাতে করে এখানে একটা অফ রোডের পুরাপুরি একটা আইডিয়া হয়ে যায়, লুপ টুপ বানায় যাতে চরম মজা করে চালানো যায়। মাত্র একটা অফ রোডের ক্লাইম্ব করে আসলাম, আহ তিরিশ মিটার মনে হয় জায়গাটা মাটি থেকে উঁচু, সি লেভেল থেকে উঁচু, ধরেন বিশ মিটারের মতো ক্লাইম্ব হইতেছিল, এরকমই হবে, পনেরো মিটার বিশ মিটারের মতো একটা অফ রোড ক্লাইম্ব ছিল। তো এখানে আমি জাস্ট <laughs> স্যাডেলের উপরে মোবাইলটা রেখে ভিডিওটা করতেছি, রিস্কি আছে, ফোন টোন আসলে ভাইব্রেশনে পড়ে যেতে পারে। জাস্ট একটা আপডেট দিলাম। সাইকেলটার রকরাইডার ইকারোসের ভিডিও রিভিউ ভিডিও খুব শীঘ্রই চলে আসবে। যদি একদমই সময় না বের করতে পারি ক্যামেরা নিয়ে বাইরে গিয়ে ভিডিও করা, তাহলে হয়তো ছাদে বসে ভিডিও করে ফেলবো, ঘরে বসে। But what's the charm in that, because এই সাইকেলটা তো একটা ডিজার্ভ করে, বাট আমার রিভিউ করতে পাঠাইছে এত দূর, সো ডেফিনেটলি ডিজার্ভ করে একটা ভালো review. I mean review positive negative সেটা না, বাট একটা এফোর্ট দিয়ে করা ভিডিও এটা ডিজার্ভ করে। সো এই আমি এখানে এক্সপ্লোর করতেছি, সো ভালোই লাগতেছে এক্সপ্লোর এক্সপ্লোর করতে। এক কেজির মতো ওজন হয়তো কমছে, আরো সাত আট কেজি কমাইতে হবে। Anyways that's a start. Video শেষ করে দিই। আশপাশটা অনেক সুন্দর। আমি ইউজুয়ালি এখন যেগুলার ভেতর দিয়ে চালাই ভয়ঙ্কর লেভেলের সুন্দর, অন্ধকার, জঙ্গল, ঠিক আছে, গাছ, ভয়ঙ্কর সুন্দর। তো আজকে একটা নতুন রুটে আসছি, নতুন রুটে এক্সপ্লোরেশনে আসছি। আমি স্যাডেলের উপর রেখে ভিডিও করতেছি, আমি জানি না আমার মাথা কাটা গেছে নাকি কাটা নেই। ভিডিও শেষ করে দিই, ভিডিও আসবে। সরি ফর this unscripted, সব ভিডিও আনস্ক্রিপ্টেড লাগা একটা ইয়ে অগোছালো video. In the next one.